আজকে এই খুদ দিয়ে পোলার চাল দিয়ে চচ্চড়ি রান্না করছে। এখন আইয়াত বলতেছে বিড়াল কি রাগ করে চলে গেছে।
মিমি বাচ্চা বিয়ে বটা, আমার বাচ্চা বিয়ে বটা না।
মুরগিগুলা গাছে উঠে বসে রয়েছে, কি সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো সকাল তো এখন না, বেশ বেলা হয়ে গেছে। কিছুদিন যাবত শারীরিক অবস্থা এরকম হয়েছে যে সকালে ঘুম থেকে উঠতে পারতেছি না, রাতে ঘুম হইতাছে না। তো বেশ বেলা করে উঠার পর এখানে কিছু পান্তা ছিল, গতকালও পান্তা খাইছি, অনেক ভালো লাগছে, চাপা শুটকি ভর্তা দিয়ে। এখন এই যে পান্তা নিচ্ছি, এটা আমি খাবো। আর এখানে বেশ কিছু হাঁড়ি পাতিল ধুইয়া নিলাম, আর ওয়াশিং মেশিনে অনেকগুলা কাপড় ভিজাইলাম, কিন্তু দুঃখের বিষয় কারেন্ট চলে গেছে। তো এতক্ষণে কাপড়গুলো ভিজুক, কারেন্ট আসলে ধোয়া হইব। রান্নার জন্য আজকে নিচ্ছি আলু ভর্তা করব। হুম আজকে দুপুরে আলু ভর্তাই খাবো, মাছ মাংস কিছু রান্না করব না, কারণ মাংস রান্না আছে অলরেডি। এখানে আইয়াদের জন্য মুসুরির ডাল অল্প একটু ভিজাই নিছি, শুধু ওর জন্য রান্না করব। আর এখানে নিছি পোলা চালের খুদ, আর এখানে বেশ অনেকগুলো মুসুরির ডাল নিছি। এগুলো হলো রান্না করার জন্য। আজকে এই খুদ দিয়ে পোলা চাল দিয়ে চচ্চড়ি রান্না করব খাওয়ার জন্য দুপুরে, সাথে ডিম ভাজা, চাপা শুটকির ভর্তা, আলুর ভর্তা, এগুলাই। কেন জানি আজকে একটু ভাত খাইতে ইচ্ছা করতেছে না, অন্য কিছু খাইতে ইচ্ছা করতেছে না, তো আজকে এগুলোই নিলাম। তো ডালটা একটু ভিজুক, একটু পর আমি বসাই দিব। চালটা আমি ধুই নি, একটু পর চালটাও ধুয়ে নিব। আর এখানে এই তো আইয়াত ও উঠছে, অনেকক্ষণই হয়েছে, ও আমার সাথেই উঠছে। ওরে হাত মুখ ধোয়াইছি, দাঁত টাত ব্রাশ করাইছি, কাপড় চেঞ্জ করাইছি। কারণ আইয়াত আমি রাতে ঠান্ডা পরে দেখে একটু অন্য কাপড় পরাই, আবার দিনের বেলায় অন্য কাপড় পরাই। ওর জন্য নুডলসও রান্না করে নিচ্ছি, নুডলস দেবো খাওয়ার জন্য গরম, একটু পর দেবো। আর ও উঠার সাথে সাথে খাইতে চায় না। ঘরটার গুছানো হয়ে গেছে আমার, বেশ অনেকক্ষণ হয়েছে। আলুটা সিদ্ধ বসাইছি, এখনো হয় নাই, আর একটু হবে হোক।
আর এদিকে আইয়াদের জন্য ডালটা একবার মাখায় অল্প অল্প মশলা দিয়ে বসাই দিছি, বসাই দিব চুলায় একটু পর। এখানে পেঁয়াজ দিছি, রসুন দিছি, অল্প একটু তেল, হলুদ, ধনিয়া, একটু জিরার গুঁড়া। এদিকে ডালটাও ধুয়ে নিছি। এখন আমি চালটা ধুয়ে নেব, খুদটা। অনেক বেশি করে ডাল দিয়া চচ্চড়িটা আজকে বানাবো। আলুটা সিদ্ধ হলেই চচ্চড়িটা বসাই দিব। বিড়ালটা দেখে আয়াত বলতেছে সে নাকি বিড়ালটা ধরবে। যে গেটটা খুলছি বিড়াল চলে গেছে। এখন আয়াত বলতেছে বিড়াল কি রাগ করে চলে গেছে? এদিকে তাকাও, তোমার সাথে রাগ করে চলে গেছে বিড়াল। আসে দিব কামড়। এদিকে তাকাও,
দিব
বিড়ালে। মিমি, মিমির বাসায় না তোমার বিড়ালে কামড় দিছে?
মিমি বাচ্চা বিড়াল পটা, আমার বাচ্চা বিড়াল পটা না।
মিমির বাসার বিড়াল পচা, তোমার বাসার বিড়াল পচা না?
না,
এদিকে তাকাও,
মিমি বাচ্চা বিড়াল পটা, আমার বাচ্চা বিড়াল পটা না, আমার বাচ্চা বিড়াল আমার।
তোমার ভালো বিলাই।
মিমি বাচ্চা বিড়াল আমার বারো বিড়াল।
আচ্ছা
মিমি বাড়ি
কি?
বলে, মিমি বাড়ি বড় বিড়াল, আমার বাড়ি আমার বাড়ি বারো বেড়ায়।
আচ্ছা, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন খুদের যে চচ্চড়িটা এটা বসায় নিতেছি। তো এখানে কড়াইতে আমি তেল, শুকনো মরিচ দিলাম, আর দিতেছি পেঁয়াজ রসুন। রসুনও বেশি দিলাম, রসুনটা একটু বেশি দিছি। পেঁয়াজ রসুনগুলো একটু হালকা ভাজে নিলাম। এখন আমি দিয়ে দেবো হলুদ, একটু পানি।
মশলা আর কিছুই না, আর শুধু পরিমাণ মতন লবণ দিব আর হলুদটাই, কারণ হলুদ রংটা আমার কাছে ভালো লাগে চচ্চড়ির মধ্যে। সাদাও খাই, একটু হলুদ দিলেও ভালো লাগে। এই যে পানিটা দিয়ে হলুদটা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতন পানি দিব। পরিমাণ মতন পানি দিলাম, আর দিব লবণ পরিমাণ মতন। বলক হওয়ার জন্য এটা ঢেকে দিব। পানিটা ভালো করে বলক হয়েছে, আমি ডালগুলো দিয়ে দিব। ডালটা দেওয়ার পরও বলক হয়ে গেছে, বেশ অনেকক্ষণ হয়। এখন আমি এই খুদগুলো দিয়ে দিব। খুদগুলো একটু ছাইকা ছাইকা দিব।
তুমি যাইরা তুমি দুই দুইটা দিবা, দুই দুইটা দে ওমা, দুই দুইটা দে।
আচ্ছা, এই যে চালগুলো সব দিয়ে দিলাম। হ্যাঁ মা। আর এখানে আমি কিছু পোলাও পাতা দিলাম। এই অবস্থা লবণটা দেখে নিতে হইব। চচ্চড়িটা এই অবস্থা আমি এখন নামাই নিচ্ছি, ঢাকনা দিয়ে দিব। আর এদিকে চুলাতে ডালটা বসায় নিলাম। কারেন্ট যে গেছে আর এখন আসে নাই। এই চুলায় আলুর ভর্তার জন্য শুকনো মরিচটা ভালো করে ভাইজা নিলাম তেল দিয়ে। এদিকে ডাল হইতাছে ভর্তার জন্য পেঁয়াজ কাটলাম অনেকগুলো বেশ, আর এটা ডিম ভাজার জন্য। আয়াদ, তুমি এগুলো কি করতাছ? এই যে খেলনা সব ছড়াইতাছ, তোমার না ছড়াইতে না করছি যে এত খেলনা ছড়াইও না,
আমি
খেলা করবে একটু একটু নিয়ে খেলো,
না, আমি
অনেকগুলো নিয়ে খেলবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আলুর ভর্তাটা বানাই নিলাম। এটা একদম কম ঝাল দিয়া। এটা আমার আইয়াদের বাবার, কারণ উনি তো ঝাল খাইতে পারেন না, আর আমি তো ঝাল ছাড়া বাঁচিই না। তা আমারটার মধ্যে আমি আবার এক্সট্রা মরিচ অ্যাড করে নিতেছি। হুম, অবশেষে কারেন্ট আসলো, কিন্তু কাপড় ধোয়া হইতাছে।
আমার খুদের চচ্চড়িটা একদম হয়ে গেছে। আমাদের আমার বাবার বাড়ি এলাকায় এটাকে বলে খুদের ভাত, আর এই দিকে বলে আপনার চচ্চড়ি, আবার এক এক জায়গায় বলে ভৌ ভাত, অনেক কিছুই বলে এটাকে। এই যে হয়ে গেছে, দেখেন কি সুন্দর লাগতেছে। বিকালবেলা এখন আমি নিছি এই চিপসটা, এই এই বিস্কিটটা আমি খাইতেছি, চিপসটা ইয়াত খাইতেছে। আমরা মা ছেলে এখন এগুলা খাইতেছি। আজকে ঘুমাই নাই এখনো। রাত প্রায় দশটা বাজে। তো এখন খুবই চা খাইতে ইচ্ছা করতেছে। আর আমার আর আইয়াদের জন্য চা বানাইলাম, ওর বাবা এখন আসে নাই। আইয়ার চা খুবই পছন্দ করে, বিশেষ করে দুধ চা, কফি। যদিও বাচ্চাদেরকে দেওয়া উচিত না, খুবই কম দেই, কিন্তু এখন ওরও কাশি, তাই ভাবলাম একটু দেই। তো সবাই ভালো থাকবেন, গল্পটা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।